আজকে এখন প্রায় শেষ বিকেল, আর আজকে যেহেতু সুযোগ পাইছি বলতে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কাজ শেষে বাইরে হয়ে গেছে। আর বাইরে হয়ে আমি আসছি আমার মানে আমাদের যে জায়গাটা, এখানে কিছু চেরি ব্লসমসের গাছ আছে, ওইগুলা দেখার জন্য। তো এগুলা আমি ভাবলাম ভিডিও করি একটা, কারণ এখানে এটা হচ্ছে ক্ষেতের মাঝখানে, গাছগুলো হচ্ছে ক্ষেতের মাঝখানে। আর আমি এখন যেখানে হাঁটতেছি এটা হচ্ছে রাস্তা, এটা দিয়ে যায় গাছগুলোর দিকে। তো মানে গ্রামের মধ্যে মাঝখানে মানে গাছগুলো অনেক সুন্দর লাগে। তো আমি যাইতেছি, এই যে আমার ওই পাশে হচ্ছে গাং, আর এটা হচ্ছে মাঝখানে একটা রাস্তা, এই পাশে আবার ক্ষেত, আর ওই পাশে যে ওই পাশে হচ্ছে ফুল গাছগুলা। তো ওই দিক দিয়ে আমি ঘুরে যাব, তো ঘুরে যাইয়া তারপরে এইগুলার ভিডিও করব।
এই জায়গাটাতে আসতে মাঝখান দিয়ে একটা গাং পড়ে, ছোট খালের মতো, আর এটা পার হয়ে এখানে আসতে হয়। তো এটাতে এখানে তেমন পানি নাই, যদিও এই জায়গাটা একটু সিস্টেম করা, এই জন্য পুরোটাতে পানি নাই, তবে গাংটাতে মোটামুটি পানি আছে। পাহাড়ের সব পানি এদিক দিয়ে নামে। আর ওই পাশে হচ্ছে যে ফুল গাছগুলা ওইগুলা, আর এগুলা হচ্ছে পুরা ক্ষেত, এখানে হচ্ছে পুরো একটা চাষের জমি, এগুলাতে ধান লাগানো হয়। ও শুধু ধানে লাগানো হয়, অন্য কোনো জমি চাষ করে না এখানে। আর ধান জমির মাঝখানে কি সুন্দর চেরি ফুল গাছ, আর আমার তো অন্যরকম ভালো লাগতেছে। আমার না, যে কেউ এখানে আসলে ভালো লাগবে। আর এখন হচ্ছে শেষ বিকেল, প্রায় সূর্য ডুবু ডুবু অবস্থায়। আর এখনের পরিবেশটাও অন্যরকম লাগতেছে, এক কথা অনেক ভালো লাগতেছে, আর সেই লাগতেছে এই জায়গাটা। আর আজকে যেহেতু সময় পাইছি, আসলাম, এসে জায়গাটাতে ঘুরলাম। আর এখানে আসতে বাসা থেকে 3-4 মিনিট লাগে, বাসার সামনে এটা। আর এই পরিবেশটা একেবারে মানে আমাদের দেশের মতো, একেবারে একটা গ্রাম এটা। গ্রামের মধ্যে ধানের জমি, অন্যান্য জমি সব কিছুই হয় এখানে, সব কিছুই করা হয়। তো আজকের বিকালটা এখানে ভালোই গেল আমার।